আসসালামু আলাইকুম, ভয়ের জগতের হরর বাংলার ছেলেমেয়েরা। আজকের গল্পটা শুনলে ঘামে ভিজে যাবেন আর রাতে ঘুমাতে গেলে পেছন ফিরে তাকাবেন। গল্পের নাম বৃষ্টির রাতে কবরস্থানে কার হাসি। গ্রামের নাম খাগড়াখালি। নামটা শুনলেই মনে হয় কোনো পুরানো পুকুরের পাড়, কাদামাটি আর গাছের পাতায় জমা পচা গন্ধ। হ্যাঁ, ঠিক তেমনই। এই গ্রামে মানুষ বাঁচে, কিন্তু মরে না। মরলেও কবর দেয় না, কারণ কবরস্থানটা অভিশপ্ত। গ্রামের পুরনো লোকেরা বলে, ওই কবরস্থানে মাটি খুঁড়লে মাটি থেকে রক্ত বের হয়, আর যারা রাতে সেদিকে যায় তাদের কানে শুনতে পায় কেউ হাসছে। মানুষের না, কোনো অমানুষের হাসি। আজ সেই গল্পই বলব। কিন্তু আগে জেনে রাখো, তুমি যদি রাতে একা দেখো আর বৃষ্টি নামে, তবে কান পেতে শোনো, হয়তো কেউ হাসছে। মোহন মণ্ডল গ্রামের এক ছেলে, যে ঢাকায় কাজ করত। মাসে মাসে বাড়ি আসত না। মানুষের সাথে কথা বলতে ভালোবাসত না। চোখে সবসময় একটা ভয়, যেন কেউ তাকে খুঁজছে। কিন্তু এবার সে ফিরেছে। ফিরেছে বাবার মৃত্যুর খবর পেয়ে। বাবা হরিমোহন মণ্ডল গ্রামের পুরনো কবরদার, যে কবরস্থানে মরার পর কাউকে কবর দিত না, কারণ সে জানত মরার পর মানুষ সত্যিকার মরে না। মোহন গ্রামে এসে দেখে বাবার মরদেহ কোথায়। গ্রামের লোকেরা বলে, কবর দেই নাই, কবরস্থানে যাওয়া নিষেধ। আজ বৃষ্টি নামবে, আর আজ রাতটা পৌষ মাসের অমাবস্যা। মোহন রাগ করে বলে, আমার বাবার মরদেহ কোথায়? গ্রামের মোড়ল বলে, মরদেহ নেই। কবরস্থানের পাশে একটা গাছের নিচে রাখা ছিল, কিন্তু সকালে দেখি মরদেহ উধাও। মোহনের চোখে জল। সে জানে বাবা তাকে একটা কথা বলেছিল, মোহন, আমি মরলে কবর দিস না। কবরস্থানে যে শক্তি আছে সে আমাদের খায়, কিন্তু কে খায়, কে হাসে? রাত নামল। আকাশে কালো কালো মেঘ, বাতাসে গন্ধ, মাটি, গাছ আর কিছু পচা মাংসের মতো। মোহন বাবার খোঁজে কবরস্থানের দিকে হাঁটে। পায়ের নিচে কাদা, হাতে টর্চ। পিছনে কেউ আছে নাকি সে ফিরে তাকায়। কেউ নেই। কিন্তু হঠাৎ শুনতে পায়, হা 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 হাসির শব্দ। মোহন থমকে দাঁড়ায়। টর্চের আলো ঘুরায় চারপাশে। কিছু নেই, শুধু বৃষ্টির শব্দ। আবার শুনতে পায়, হা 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 হাসির শব্দ, এবার কাছ থেকে, পেছনের গাছের আড়ালে। মোহন ধীরে ধীরে সেদিকে যায়। টর্চের আলো দেখে একটা ছায়া, লম্বা নীলচে পোশাক পরা, মুখ নেই, শুধু একটা বিশাল মুখের হাসি, যেন কেউ কাঁচি দিয়ে কাটা।
মোহন চিৎকার করে, কে তুই? ছায়াটা হাসে। হা হা হা। হাসির শব্দ তারপর মিলিয়ে যায় অন্ধকারে। মোহন পড়ে যায় মাটিতে। বৃষ্টি জোরে নামে। আর তার কানে শুনতে পায়, মোহন, তোর বাবা আমার পেটে। পরের দিন মোহন গ্রামের পুরনো মাস্টারের কাছে যায়। মাস্টার বলে, আমি ছোটবেলায় দেখেছিলাম কবরস্থানের নিচে একটা গুহা আছে, সেখানে কেউ নামলে আর ফিরে আসে না। মোহন জিজ্ঞেস করে, কেন? মাস্টার কাঁপছেন, কারণ সেখানে বাস করে হাসনি আত্মা, যারা মরে না কিন্তু হাসে, যারা মানুষের মৃতদেহ খায় আর তাদের মুখ কেটে নিজেদের মুখ বানায়। মোহন বলে, আমার বাবা? মাস্টার মাথা নাড়ে, তোর বাবা জানত, তাই তাকে খেয়ে ফেলেছে। এখন সেও হাসছে। মোহন রাতে আবার যায় কবরস্থানে। এবার সঙ্গে নিয়েছে কোদাল। সে একটা ভাঙা কবরের পাশে মাটি খুঁড়তে থাকে। মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ কোদালে কিছু লাগে, মানুষের হাড়, তারপর আরেকটা, আরেকটা, হাজার হাজার হাড়, আর তার নিচে একটা গর্ত। গন্ধ বের হচ্ছে, পচা মাংস, রক্ত আর গাঁজা। মোহন নামে। অন্ধকার। পায়ের নিচে লিপলিপে কিছু, হয়তো রক্ত। হঠাৎ আলো জ্বলে। দেখে হাজার হাজার মানুষের মুখ দেয়ালে আটকানো, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ চিৎকার করছে। আর মাঝখানে তার বাবা। মুখ নেই, শুধু হাসি, বিশাল হাসি। বাবা বলে, মোহন, তুই এসেছিস, এখন তোর মুখটাও আমার দরকার। মোহন পালায়। পিছনে শুনতে পায়, হা হা হা। হাসির শব্দ। গোটা কবরস্থান থেকে হাসি ভেসে আসে। প্রতিটা কবর থেকে একটা হাত বের হয়। প্রতিটা মৃতদেহ হাসে। মোহন গ্রামে ফিরে সবাইকে বলে, ওরা আসছে, ওরা সবাইকে খাবে, কিন্তু কেউ বিশ্বাস করে না। রাত নামে, বৃষ্টি নামে, আর কবরস্থান থেকে হাসি ভেসে আসে। গ্রামের লোকেরা ঘুমাতে যায়। হঠাৎ শুনতে পায়, হা হা হা। হাসির শব্দ। জানালার বাইরে কেউ আছে। মুখ নেই, শুধু হাসি। পরের দিন গ্রাম ফাঁকা, কেউ নেই, শুধু একটা ভাঙা টিভি চলছে। সেখানে দেখা যায় মোহন, তার মুখ কেটে দেয়ালে আটকানো। সে হাসছে, হা হা হা। হাসির শব্দ আর একটা কণ্ঠস্বর বলে, খাগড়াখালি এখন আমাদের। তুমি যদি এখানে আসো, তোমার মুখটাও আমাদের হবে। তোমার ঘরের আলো জ্বালানো আছে, তবুও পেছন ফিরে তাকাও, কেউ কি দাঁড়িয়ে আছে? গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক দাও আর শেয়ার করো, কারণ ভয় কাটে না, শুধু ছড়িয়ে যায়।